স্বৈরাচার হাসিনার ভারতে পালানোর ভূত চলেছে এক বছর তবে হাসিনাকে পেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার শক কোশ্চেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে প্রাধানীকে অচল করার সে আগামী পাঁচ ছয়টা দিনে আমরা বুঝবো যে আমরা সামনে কোথায় যাচ্ছি ক্ষমতাচ্যুত শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার লক্ষ্যে নতুন মিশনে নেমেছে নিষিদ্ধ দল আওয়ামী লীগ সেই লক্ষ্যে দেশকে অস্থির করা ষড়যন্ত্র অনাকাঙ্ক্ষিত ঘটনা কিভাবে ঘটাবে ঘটনার পর কীভাবে পালাবে জনসমাগম কোথায় ঘটাবে এসব নিয়ে এরই মধ্যে একটি প্রশিক্ষণ কর্মসূচি সম্পূর্ণ করেছে নিষিদ্ধ দলটি দর্শক অবশেষে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ সদস্যরা শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করতে সমর্থ হয়েছেন এবং শেখ হাসিনা এই প্রথম আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক কার্যক্রম উদ্বোধন করেছেন দর্শক ভারত পলাতক সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরানোর জন্য যে একটা পায় তারা চলছে ইতিমধ্যে আপনার দেখেছেন আগামী চার পাঁচ দিনের ভিতর দেশে একটা বড় ধরনের দুর্ঘটনা সৃষ্টি করে এর ভিতর দিয়ে কিন্তু পলাতক শেখ হাসিনাকে দেশে আনার পরিকল্পনা চালিয়ে যাচ্ছে এদিকে আপনাদের কাছেন আওয়ামী লীগের গেরিলা বাহিনী তারা কিন্তু প্রশিক্ষণ নিচ্ছে যে কিভাবে দেশে একটা বড় ধরনের আন্দোলন এবং হামলা চালিয়ে শেখ দেশে আনার জন্য সব মিলে আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ তাই নাটানে শেষ পর্যন্ত দেখলে আশা করি বুঝতে পারবেন চলুন দর্শক বিস্তারিত ভিডিওটি দেখে আসি স্বৈরাচার হাসিনার ভারতে পালানোর হতে চলেছে এক বছর তবে হাসিনাকে ফেরাতে গোপনে আবারও সক্রিয় হয়ে উঠেছে নিবন্ধন স্থগিত হওয়া দল আওয়ামী লীগ এর মধ্যে ঢাকায় ভয়ঙ্কর নাশকতার ছক বসছেন কার্যক্রম নিষিদ্ধ দলটির নেতাকর্মীরা টার্গেট সশস্ত্র হামলা ও নাশকতার মাধ্যমে রাজধানীকে অচল করার সেই পরিকল্পনা অনুযায়ী রাজধানীর বসুন্ধরা এলাকায় নেয়া হয় প্রশিক্ষণও সংশ্লিষ্ট সূত্র বলছে আরো চারটি জায়গায় আরও প্রশিক্ষণের স্থান চিহ্নিত করা হয়েছে সেখানে প্রশিক্ষণার্থী আরও চার সেনা সদস্যের নাম পেয়েছে গোয়েন্দারা এই প্রশিক্ষণে শতাধিক কট্টরপন্থী নেতাকর্মীরাও অংশ নিয়েছে তারা সবাই স্লিপার সেলের সদস্য এরই মধ্যে ভারতে পালিয়ে যাওয়া সাবেক এমপি নিষিদ্ধ আওয়ামী লীগ যুবলীগ ও ছাত্রলীগের সিনিয়র নেতাকর্মীরা জড়ো হয়েছেন কলকাতায় সেখান থেকেই প্রতিদিন সন্ধ্যা থেকে গভীর রাত পর্যন্ত নাশকতার ছক কষে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামের একাধিক গ্রুপে বাংলাদেশে থাকা নেতাকর্মীদের সার্বিক নির্দেশনা দিয়ে আসছে এজন্য মোটা অঙ্কের বাজেটও রাখা হয়েছে নিষিদ্ধ দল থেকে সংশ্লিষ্ট সূত্র জানায় আওয়ামী লীগের নেতাকর্মীদের প্রথমে আগস্টের আট তারিখে মহাপরিকল্পনা ছিল নাশকতার এরই অংশ হিসেবে রাজধানীর কয়েকটি বিলাসবহুল এলাকায় প্রশিক্ষণ নেয় শতাধিক নেতাকর্মী কিন্তু গোয়েন্দাদের কাছে বিষয়টি ফাঁস হয়ে যাওয়ায় সেই পরিকল্পনা ভেস্তে যায় একাধিক সূত্র বলছে আগামী নভেম্বর ও সামনে রেখে তারা ফের নাশকতার পরিকল্পনা করছে তাদের টার্গেট রাজধানীর উত্তরা আবদুল্লাপুর ও যাত্রাবাড়িতে লাখ লাখ নেতাকর্মী অবস্থান নেবে আরেকটা গ্রুপ ছদ্মবেশে রাজধানীর শাহবাগে বড় পরিসরে অবস্থান নিয়ে ব্যাপক তাণ্ডব চালিয়ে রক্তক্ষয়ী ঘটনা ঘটাবে শুক্রবার আইএসপিআর জানায় নিবন্ধন স্থগিত হওয়া দলের নেতাকর্মীদের প্রশিক্ষণ দেওয়ার অভিযোগে গেল সতেরো জুলাই সেনাবাহিনীর মেজর সাদিককে তার নিজ বাসস্থান থেকে আটক করে সেনা হেফাজতে নেওয়া হয় ঘটনাটি সুষ্ঠু ও নিরপেক্ষ তদন্তের লক্ষ্যে ইতিমধ্যেই একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে প্রাথমিক তদন্তে অভিযোগের সত্যতা পাওয়া যায় এ বিষয়ে ঢাকা মহানগর পুলিশের গণমাধ্যম শাখার উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান বলেন রাজধানীর বসুন্ধরা এলাকায় ষড়যন্ত্রমূলক বৈঠকের রহস্য উদ্ঘাটনে এবং জড়িতদের শনাক্তে গুরুত্ব দিয়ে তদন্ত চলছে একই সাথে আগস্ট কেন্দ্রিক কোনো ধরনের নিরাপত্তার শঙ্কা নেই বলেও জানিয়েছে পুলিশ এ বিষয়ে জানতে ডিবি পুলিশের গুলশান বিভাগের উপকমিশনার কামরুল হাসান গণমাধ্যমকে বলেন এটি একটি অনেক বড় কর্মযোগ্য আপাতত তদন্তের স্বার্থে এই মুহূর্তে বিষয়টি নিয়ে কিছু বলা যাচ্ছে না অন্তত গুরুত্বপূর্ণ এই ঘটনায় শুধু ডিবি নয় আরও কয়েকটি সংস্থাও কাজ করছে মির্জা নিউজ দর্শক অবশেষে ভারতে পালিয়ে থাকা আওয়ামী লীগ সদস্যরা সঙ্গে সাক্ষাৎ করতে সমর্থ হয়েছেন এবং শেখ হাসিনা এই প্রথম আনুষ্ঠানিকভাবে তার রাজনৈতিক কার্যক্রম উদ্বোধন করেছেন এর আগে শেখ হাসিনা পাঁচই আগস্ট পালিয়ে পর আপনারা জানেন যে বিভিন্ন সময় জুম মিটিং টেলিগ্রাম মিটিং ফেসবুক ইউটিউবে বক্তৃতা বিত্তি এগুলো তিনি দিয়েছেন তো এগুলোতে তিনি কখনোই তার চেহারা দেখাননি তিনি অডিও বক্তব্য দিতেন কখনোই তার চেহারা দেখা যেত না এবং আপনারা জানেন যে তিনি ভারতের রাজধানী দিল্লির একটি সুরক্ষিত এলাকায় ভারত সরকার তাকে রেখেছে এবং ভারত সরকারই তার ভরণ পোষণ এবং নিরাপত্তা দায়িত্ব নিচ্ছে শেখ হাসিনার মেয়ে পুতুল এবং শেখ হাসিনার একমাত্র সন্তান সজীব বদের জয় যিনি এবারের কোরবানির ঈদে মায়ের সঙ্গে দেখা করেছেন তো তারা দেখা করার সময়ও কিন্তু ভারত সরকারের অনুমতি নিয়েই তাদের মায়ের সঙ্গে দেখা করেছেন সুতরাং শেখ হাসিনা যে খুব একটা সুরক্ষিত জায়গায় আসছেন এবং কঠোর নিরাপত্তার মধ্যে আসেন কোনো সন্দেহ নাই সেই শেখ সঙ্গে যখন আওয়ামী লীগের কিছু সিনিয়র সদস্য গিয়ে সরাসরি দেখা করতে সমর্থ হয়েছেন তাহলে বোঝা যায় যে এতে ভারত সরকারের একটা সায় অবশ্যই ছিল এবং শেখ যে এই যেই তার সিনিয়র প্রেসিডেন্ট সদস্যদের সঙ্গে দেখা করে আনুষ্ঠানিকভাবে রাজনৈতিক কার্যক্রম শুরু করলেন এতেই বোঝা যায় যে ভারত সরকারও চায় শেখ হাসিনা আসলে রাজনীতি শুরু করুক এবং বাংলাদেশে তার রাজনীতিতে আবার পূর্ণ প্রত্যাবর্তন হোক এখন কারা কারা দেখা করেছেন আমি এটা ক্লিয়ার না আমার সোর্স থেকেও আমি জানতে পারিনি কারা করেছেন হয়তো নিরাপত্তার কারণে অনেকে বলতে চাননি তবে আমি এতটুকু শির হয়েছি যে ওবায়দুল কাদেরকে সেই অনুষ্ঠানে দাওয়াত দেওয়া হয়নি এমনকি রাজশাহী সাবেক মেয়র খাইজ্জামাল লিটনকেও দাওয়াত দেওয়া হয়নি এবং হাসান মাহমুদ বেলজিয়াম থেকে উড়ে গিয়েছেন ইন্ডিয়াতে দেখা করার জন্য হাসান মাহমুদকেও সেখানে প্রবেশ করার অনুমতি শেখ হাসিনা দেননি তো অবশ্যই শেখ হাসিনা হয়তো এদের প্রতি ক্ষিপ্ত বা যে কারণে দেখা করতে দেননি আওয়ামী লীগের সব কিন্তু ভারতে পালিয়ে যাননি অনেকে লন্ডনে আছেন অনেকে বেলজিয়ামে আছেন অনেকে ইউরোপানোর দেশে আছেন অনেকে মধ্যপ্রাচ্যে আছেন তো এরকম অনেকেই জুম মিটিংয়ে শেখ হাসিনার সঙ্গে যুক্ত হয়েছিল শেখ হাসিনা তার যে সাংগঠনিক কার্যকর টা শুরু করছে আনুষ্ঠানিকভাবে সেখানে কিছু প্রেসিডেন্ট সদস্য তার সামনাসামনি ছিল এবং অন্যান্য তারা জুম মিটিংয়ে অংশ নিয়েছেন এবং তাদের সঙ্গে কথা বলে জানা গেল যে শেখ হাসিনা নাকি খুব ভালো আছেন এবং ভারত সরকার তাকে খুব ভালোভাবে রেখেছে এবং শেখ হাসিনা নাকি এই যখন প্রধানমন্ত্রী ছিলেন তখন যেমন ছিলেন এখন ঠিক তেমনই আসেন এখনই এখনও খুব গলায় কথা বলেন এবং তিনি বলেছেন যে আমি এখনও প্রধানমন্ত্রীই আসি কারণ আমাকে তারা অবৈধ কোথা থেকে সরিয়েছে এটা মানে তার বক্তব্য আর কি যতক্ষণ পর্যন্ত তিনি এই মিটিং করেছেন ততক্ষণ পর্যন্ত তিনি বিএনপি বা জামাত বা অন্যান্য কোনো দলের বিরুদ্ধে কোনো কথাই বলেননি তার সমস্ত ক্ষোভ ছিল ইউনুস সরকারের বিরুদ্ধে এবং ছাত্র সমন্বয়ের বিরুদ্ধে তিনি বারে বারে বলেছেন যে আমি বৈধ প্রধানমন্ত্রী আমাকে এই ইউনুস তার ছাত্র সমন্বয়কদেরকে দিয়ে মেটিকুলাস ডিজাইন করে জোর করে সরিয়েছে অনেকে বুঝে হোক না বুঝে অংশ নিয়েছে কিন্তু আমি এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী তো এখানে অনেকে যোগ দিয়েছেন অনেকে যোগ দেননি এখন এই যে ওবায়দুল কাদের বা খাইরুজ্জামাল লিটন বা হাসান মাহমুদ দেখা করতে পারলেন না এখানে দুই রকমের ব্যাখ্যা আছে রকমের ব্যাখ্যা হচ্ছে যে যেহেতু সেখানে তাদের উপর ক্ষিপ সেহেতু তাদেরকে আসতে দেওয়া হয়নি কিন্তু অন্যরা বলতেছে যে আসলে না ভারত সরকারটা সেটা ছিল যে এই পরিমাণ লোক যেতে পারবে এই কারণে ওই পরিমাণ লোক পরিপূর্ণ হওয়ায় ওবায়দুল কাদের হাসান মাহমুদরা ওইখানে যেতে পারেননি কিন্তু বুঝলাম কিন্তু জুম মিটিং তো যুক্ত কিন্তু তাও তো যুক্ত দেওয়া হয়নি সুতরাং এ আবাদ্দুল কাদের মাসান মাহমুদ বা খারুজাম ট্রেন শেখাসিনা কৃপ্ত এতে কোনো সন্দেহ নেই এবং আরও জানতে পেরেছি যে শেখাসিনার সঙ্গে যখন ভারতে পালিয়ে থাকা নেতাদের সঙ্গে সরাসরি দেখা হয় তখন সেখানে একটা আবেগঘন পরিস্থিতি সৃষ্টি হয় এবং তারা সবাই তাদের চোখের পানি ছেড়ে দেন এবং সামনাসামনি দেখা হয় তারা সবাই কান্নাকাটি করেন তখন শেখাসিনা বলেন যে ভুল যা হয়েছে এটা নিয়ে কথা বলে লাভ নাই এখন বাংলাদেশের রাজনীতিতে কীভাবে আমাদের পূর্ণ প্রত্যাবর্তন ঘটে সেটাই আলোচনার বিষয় এবং সবাইকে কাজ করতে হবে এবং তিনি যে দেড় হাজার মানুষকে হত্যা করেছেন বা বিশ হাজার মানুষকে গুম করেছেন তারপর জাতিসংঘের রিপোর্ট বিবিসির রিপোর্ট তারপরে আলদাজার রিপোর্ট এই সব কিছু নিয়ে তাকে বিন্দু উন্নত মনে হয়নি বিন্দু মাত্র দুঃখিত মনে হয়নি এই যে দেড় হাজার মানুষকে তার নির্দেশতা করা হয়েছে এসব ব্যাপারে তার কোনো অনুশোচনা ওই সময় দেখা যায়নি তিনি একটাই বলেছেন যে বাংলাদেশের রাজনীতি এরকম হয় বাংলাদেশ রাজনীতিতে উত্থান পতন স্বাধীনতার পর থেকেই হয়ে আসছে সুতরাং আমি এর আগেও দেশ ছেড়েছিলাম আবার দেশে ফিরে এসেছি ইনশাল্লাহ এবারও আমি দেশে ফিরে যাব আমি বাংলাদেশের মানুষের কাছে ফিরে যাব যেমন আমি একাশি সালে ভারত থেকে বাংলাদেশে ফিরে গিয়েছিলাম যদিও দর্শক একাশি সালে সিচুয়েশন এখানকার সিচুয়েশন এক না একাশি সালে জিয়াউর রহমান অনুমতি দিয়েছিলেন দেশ আসার জন্য এবং সেই সময় জোহরাত উদ্দিনের মতনেত্রী তিনি আওয়ামী লীগকে গুছিয়ে গাছিয়ে সাজিয়ে রেখেছিলেন শেখ হাসিনা ভারত থেকে এসে একটা সাংগঠনিক ক্যবদ্ধ আওয়ামী লীগ পেয়েছিলেন কিন্তু বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ ভিন্ন বর্তমান পরিস্থিতিতে ভারতের সঙ্গে ইউনো সরকার সম্পর্ক একদম খারাপ কিন্তু জিও রামের সঙ্গে তখন কিন্তু ভারতের সম্পর্ক এত খারাপ ছিল না সুতরাং ভারত সরকার যে রকম অনুরোধ করেছে যে আপনার শেখ হাসিনাকে ফিরিয়ে নেন কিন্তু বর্তমান সরকারকে ভারত বললেও সরকার শুনবে না দ্বিতীয়ত আওয়ামী লীগের অবস্থা এত খারাপ যে আওয়ামী লীগের কোনো লোকজনই নাই রাস্তায় সবাই একদম পালিয়ে বেড়াত কাজেই এই সাংগঠনিক বৈঠকে দলের সিনিয়র নেতৃবৃন্দকে শেখ হাসিনা বললেন যে তিনি একাশি সালের মতোই ফিরে আসবেন কীভাবে আসবেন আমার তা না কারণ একাশি সালের পরিস্থিতি আর বর্তমান পরিস্থিতি এক না বর্তমান পরিস্থিতি সম্পূর্ণ শেখ হাসিনার প্রতিকূলে কিন্তু শেখ হাসিনা বলেছেন তিনি যেভাবেই হোক ফিরে আসবেন এখন ফিরে আসলে তাকে তো বিচারের কবি হতে হবে কাজে তিনি আসলে ফিরে সত্যি আসবেন নাকি এটা শুধু কথার কথা সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে তবে শেখ হাসিনা যে সমস্ত আলাপ করেছেন সেই সমস্ত আলাপের সব বিষয় কিন্তু আমরা জানতে পারিনি কারণ অনেক গোপন ব্যাপার আছে যেগুলো কিন্তু কাউকেই জানানো হয় না যে গোপন ব্যাপার রাজনৈতিক কৌশল কিভাবে ফিরবেন আহ কিভাবে কাজ করবেন এইসব গোপন বিষয়গুলো কাউকেই জানতে দেওয়া হয়নি ওই সভায় এগুলো আলোচনা হয়েছে আমরা শুধু বাহিরের কিছু বিষয়গুলো জেনেছি যেগুলো আর কি কমন যে অন্যরা জানলেও সমস্যা নেই এই সময় আওয়ামী লীগের একজন সিনিয়র নেতা শেখ হাসিনাকে প্রস্তাব দেন যে আপা আমরা একটি প্রবাসী সরকার গঠন করতে পারি কি না যেহেতু আপনি মনে করেন যে আপনি এখনও প্রধানমন্ত্রী পদে অধিষ্ঠিত আছেন কাজে আমরা যদি একটা প্রবাসী সরকার গঠন করি এবং গঠন করার পরে আমরা ভারতে থেকে আমরা কার্যক্রম পরিচালনা করি সেটা হলে বাংলাদেশের বর্তমান অবৈধ সরকার ইউন সরকার আরো চাষে পড়বে তখন শেখ হাসিনা বলেন যে না বর্তমান বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা ঠিক হবে না কারণ প্রবাসী সরকার গঠন করলে বিভিন্ন রাষ্ট্রের স্বীকৃতির প্রয়োজন হয় বিভিন্ন রাষ্ট্র দূরে থাক ভারতে স্বীকৃতি দেবেন আমাদের প্রবেশ সরকারকে সুতরাং এই মুহূর্তে বা এই বাস্তবতায় প্রবাসী সরকার গঠন করা আমাদের উচিত হবে না বলে বৈঠকে সিদ্ধান্ত হয় এবং সামাজিক যোজক মাধ্যমে যে একটা চাউর উঠেছে যে আই আগস্টই হাসিনা ফিরে আসবেন আটই আগস্ট ইউনুস সরকারের শপথের দিনই হাসিনা ফিরে আসবেন বা পাঁচই আগস্ট ফিরে আসবেন এই ধরনের কোনো কিছু ওই বৈঠকে আলোচনা হয়নি বৈঠকে আলোচনা হয় সামগ্রিকভাবে যে যেভাবেই হোক বাংলাদেশে ফিরে আমাদেরকে আবার রাজনৈতিক মাধ্যমে আমাদের ক্ষমতা আবার দখল করতে হবে কিন্তু সেটা পাঁচই আগস্ট নাকি আটই আগস্ট এই ধরনের কিছু কোনো সুনির্দিষ্ট টাইম শেখ হাসিনা উল্লেখ করেননি এবং শেখ হাসিনা গোপালগঞ্জে যে হত্যা হয়েছে শেখ হাসিনার ভাষায় গণহত্যা হয়েছে এবং বাংলাদেশে যে হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে এবং জেলখানা থেকে যে বড় বড় তার ভাষায় জঙ্গিদেরকে মুক্তিত হচ্ছে এইসব বিষয়ে শেখ হাসিনা গভীর উদ্বেগ প্রকাশ করেন এবং পরিশেষে শেখ হাসিনা যে যেভাবেই হোক বাংলাদেশে তাদের রাজনৈতিক দল আওয়ামী লীগের সাংগঠনিক কার্যক্রম আবার শুরু করতে হবে এর কোনো বিকল্প নাই তো মোটামুটি এই ছিল শেখ বক্তব্য তবে দর্শক এই বিষয়টা তো বলাই বাহুল্য যে ভারত সরকার শেখ হাসিনাকে তার রাজনৈতিক কার্যক্রম শুরু করার জন্য পুরোপুরি অনুমতি দিয়ে দিয়েছেন এবং এই কারণেই দীর্ঘ এক বছর পরে ভারতে পলাতক আওয়ামী লীগের সিনিয়র নেতারা শেখ হাসিনার সাক্ষাৎ পেতে সমর্থ হয়েছে কাজেই ভারত চায় শেখ হাসিনা বাংলাদেশের রাজনীতিতে প্রত্যাবর্তন করুক এবং এই কারণে ভারত ন্যাশনালি ইন্টারন্যাশনালি বহু জায়গায় কিন্তু ভারত দেন দরবার করতেছে লোভিং করতেছে এমনকি ভারত বিএনপিকেও অনুরোধ করেছে যেভাবে হোক তোমরা আওয়ামী লীগকে ফিরিয়ে নাও কোন কোন নেতাকে ভারত রোধ করেছে সেটা আপনারা অসীষণতাদের বক্তব্য দেখলেই বুঝবেন যে বিএনপির কোন কোন নেতা আওয়ামী লীগের প্রতি সিম্পিতাই সুতরাং ভারত চাইতেছে যে আওয়ামী লীগ আসুক সম্ভব হলে এই নির্বাচন আওয়ামী লীগকে অংশগ্রহণ দেওয়া হোক যদিও এটা ইউনু সরকারের সম্পর্কটা ভারত মনে এবং এই কারণেই ভারতের সঙ্গে ইউনসর সম্পর্ক ততটা ভালো না যদিও সরকার চেষ্টা করতেছে ভালো করার জন্য আপনারা জানেন যে রিয়াজ হামিদুল্লাহ দিল্লিতে বাংলাদেশ হাইকমিশনার ভারতের বিভিন্ন রাজ্যের মুখ্যমন্ত্রীদের সঙ্গে তিনি বৈঠক করেছেন আসামের মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মার সঙ্গে তিনি বৈঠক করেছেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে তিনি এখন বৈঠক করতেছেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী মানিক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ইউনু সরকারের হারিভাঙ্গাম বাক্স বাক্স হিভাঙ্গাম তিনি ভারতের বিভিন্ন মন্ত্রী বিভিন্ন সাংবাদিক কুটীদেরকে উপহার দিয়েছেন তো সম্পর্ক ভালো করার চেষ্টা আছে যাতে ভারত থেকে অবিশ্বাসটা দূর হয় কিন্তু আমার মনে হয় যে আসলে ভারত সে অবিশ্বাসটা দূর করতেছে না ভারত ইউনো সরকারকে সন্দেহ চোখেই দেখছে এবং ভারত যেহেতু মনে করি ইউনো সরকারের বেশি দিন নাই ইউনোন সরকারের এবার মাত্র কয়েক মাস সুতরাং ভারত আসলে ইউনো সরকারের সঙ্গে আর সম্পর্ক উন্নয়ন করার কোনো চেষ্টাও করতেছে না এবং আপনারা জানেন যে জাপান সীমান্তে এই গত তিন চার দিনের ভিতরে চারজন লোককে ভারতীয় সীমান্তবরক্ষী বাহিনী বিএসএফ গুলি করে মেরে ফেলেছে কেন মনে হয়েছে কারণ তারা মাছ ধরতে গিয়েছিল অত কেউ বলেন তারা গরু চুরি করতে গিয়েছিল এসব বিভিন্ন কথাবার্তা তো ভারত ভারতের কথা চলতেছে ভারতের কথা হলো যে ইউন সরকারের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে না অবনতি হবে না যেভাবে চলতেছে সেভাবেই চলুক কারণ তাদের হাতে সময়ই আসে মাত্র আট থেকে নয় মাস এবং এরপরেই যদি বিএনপি ক্ষমতায় আসে তাহলে বিএনপিকে চাপ দেওয়া হবে যাতে আওয়ামী লীগকে বিএনপি পুনর্বাসনটা করে দেয় এবং যদি জামা ক্ষমতায় আসে তাহলে ভারতের আরেকবার আশাহত হতে হবে তো যাই হোক দেখা যাক বাংলাদেশ জনগণ সামনে নির্বাচনে একই ক্ষমতায় আনে শেখ হাসিনার এই গত সপ্তাহের এই আনুষ্ঠানিক সাংগঠনিক কার্যক্রম শুরু করার মধ্য দিয়ে এটাই প্রমাণিত হল যে ভারত সরকার আসলে চায় শেখ হাসিনা আবার বাংলাদেশের রাজনীতিতে পূর্ণ প্রত্যাবর্তন করুক যত দ্রুত সম্ভব এখন প্রশ্ন হচ্ছে যে বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পূর্ণ প্রত্যাবর্তন করা কি এতই সহজ আমার মনে হয় বাংলাদেশের রাজনীতিতে শেখ হাসিনার পূর্ণ প্রত্যাবর্তন একরকম অসম্ভব ব্যাপার এবং এটা হবে বিশ্বের সবচেয়ে কঠিনতম কাজগুলোর মধ্যে একটি কারণ বিএনপি জামাত এনসিপি নিজেদের মধ্যে যতই কাটা সরাসরি করুক আওয়ামী লীগের প্রশ্নে তারা এক ইঞ্চি জমিও আওয়ামী লীগ সম্মানিত দর্শক মন্ডলী আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন ইতিমধ্যে আপনাদের কাছে না আওয়ামী লীগের কথিত ছাত্রলীগ এবং আওয়ামী লীগের যত গেরিলা বাহিনী তারা কিন্তু প্রশিক্ষণ চালিয়ে যাচ্ছেন সেই পলাতক হাসিনাকে দেশে ফিরানোর জন্য তো এই বিষয়ে আপনাদের মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দেবেন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আসসালামু আলাইকুম